সুধী দর্শক শ্রোতা, এ পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি হিন্দু ধর্মীয় সাধক ও মতুয়া সম্প্রদায়ের আধ্যাত্মিক গুরু, সমাজ সংস্কারক, মতুয়া মহাসংঘের প্রবর্তক শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের পুণ্য লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি। শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের পুণ্য লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি যেতে হলে আপনাদের যে কোনো স্থান থেকে গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলায় আসতে হবে। আমরাও ঠিক তেমনি খুলনা থেকে বাসযোগে গোপালপুর স্টেশনে আমরা নামি। সেখান থেকে ভ্যানে করে 20 টাকা ভাড়া দিয়ে রামদিয়া বাজারে নামি। সেখান থেকে আমাদেরকে 2.27 অর্থাৎ প্রায় 3 কিলো পথ হেঁটে মতুয়াদের দর্শন করতে করতে, মতুয়া ভক্তদের দর্শন করতে করতে আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করব। শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর 13ই মার্চ 1812 সালে জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি ইউনিয়নের ঠাকুরবাড়ি, সফলাডাঙ্গা ঠাকুরবাড়ি নামক স্থানে। আমরা রামদিয়া বাজারের ব্রিজ পার হয়ে 3 কিলো হাঁটতে থাকি। যখন আমরা হাঁটতে থাকি তখন শ্রীধাম ওড়াকান্দিতে মহাবারুণীর স্নান সেরে নিজ নিজ গৃহে ভক্তরা প্রত্যাবর্তন করছিলেন।
এই জনমে নাই বা পেলাম, পর জনমে যেন পাই, থাকবো যে তোমার আশায়।
হরিচাঁদ ঠাকুর এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে যশোমন্ত বৈরাগী এবং মাতার নাম অন্নপূর্ণা বৈরাগী। শ্রী শ্রী হরি লীলামৃত অনুসারে তার পূর্বপুরুষের আদিবাসী ছিল রাঢ় দেশে, তাই প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে হয়নি, কিন্তু প্রেম ভক্তি কথা সহজ সরলভাবে প্রচার করতেন এই হরিচাঁদ ঠাকুর। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণেই শাস্ত্র আলোচনার মাধ্যমে বিভিন্ন শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন তিনি।
বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগে অভিজ্ঞতালব্ধ জ্ঞান অর্জন করেছিলেন তিনি। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ। তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া ও সূক্ষ্ম সনাতন ধর্মের উন্নতি সাধন, শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরি লীলামৃত নামক গ্রন্থটি রচনা করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একজন মহাপুরুষ হিসেবে অবতার, যা তার অনুসারীরা, ভক্তরা সকলে বিশ্বাস করেন এবং তাকে বলা হয় পতিত পাবন। তার ভক্তরা তাকে চৈতন্যদেব এবং গৌতম বুদ্ধের যৌথ অবতার বলে মনে করত। তার প্রচারিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেবদেবীর স্থান নেই। ভক্ত অনুসারীদের উদ্দেশ্যে তিনি সত্য, প্রেম, পবিত্রতা এবং দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। 3 কিলোমিটার পথ পায়ে হেঁটে আপনারা ঠাকুর বাড়ির কাছে চলে আসবেন এবং দেখতে পাবেন বিশাল আকারে এবছর প্রথম দূর দূরান্ত থেকে আসা ভক্তদের জন্য বিশাল প্যান্ডেলে বিশ্রামাগার তৈরি করেছে এই ধাম কর্তৃপক্ষ। শ্রী হরিচাঁদ ঠাকুরের উইকিপিডিয়া মতে তৎকালীন সময়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শ মেনে 36টি জাতি একত্রিত হয়েছিল। এই জাতির মধ্যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক জাতির দৃষ্টান্তমূলক উপস্থিতি দেখা যায়। বর্তমানে তার অনুসারীরা মতুয়া সম্প্রদায় নামে পরিচিত। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সেই পুণ্যস্নান ও মেলার ভিতর প্রবেশ করেছি। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে দেশ ও দেশের বাইরে থেকে লক্ষ লক্ষ ভক্ত পুণ্য স্নানের আশায় এবং মনস্কামনায় এই স্নান ও মেলায় সমবেত হয়। এখানে স্নানের জন্য দুটো জলাশয় রয়েছে।
এটা হচ্ছে কামনার সাগর। মানুষের প্রার্থনা, পুণ্য স্নানের আশায়, মানত পূরণে এবং মানত দেবার জন্য এখানে সকল ভক্তরা এই মধুকৃষ্ণের ত্রয়োদশীতে একটু স্নানের আশায়, পুণ্যার্থী আশায় এখানে সমবেত হয়। এটা হচ্ছে কামনার সাগর।
আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলছি, আপনারা ধীরে ধীরে পথ চলুন, ধীরে ধীরে পবিত্র মহাতীর্থ শ্রীধামে প্রবেশ করুন, ধীরে ধীরে পথ চলুন, পবিত্র মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে প্রবেশ করুন, আস্তে আস্তে পথ চলুন, ধীরে ধীরে পথ চলুন, তাড়াহুড়া করবেন না। কোনো লোক হারিয়ে গেলে আপনারা ভলেন্টিয়ার অফিসে যোগাযোগ করবেন, ভলেন্টিয়ার অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করবেন। কোনো মানিব্যাগ মোবাইল হারিয়ে গেলে ভলেন্টিয়ার অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করবেন। আস্তে আস্তে পথ চলুন, ধীরে ধীরে পথ চলুন। সম্মানিত বৌদ্ধ ভক্তমণ্ডলী, আপনারা আস্তে আস্তে পথ চলুন, ধীরে ধীরে পথ চলুন। তাদের চরণে শ্রী হরিগুরুচাঁদ বিবেকানন্দ আস্তে আস্তে পথ চলুন, ধীরে ধীরে পথ চলুন। সম্মানিত ভক্তমণ্ডলী, আপনারা আস্তে আস্তে পথ চলুন, পথ চলুন, তাড়াহুড়া করবেন না। কেননা আমাদের চলার পথ অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। আমরা আস্তে আস্তে যাব, কোনো ভক্তকে আঘাত করবো না, কোনো ভক্তকে আহত করব না। আমরা অত্যন্ত ভদ্রভাবে ধীরে ধীরে স্নান করতে চাই।
এখানে অথবা নিজে স্নান করতে আসলে নির্দিষ্ট একটা শৃঙ্খলার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে।
আমরা জানি মতুয়ারা ভদ্র জাতি।
এক সাইডে যাবেন, ঘুরে ঘুরে সমস্ত কিছু দর্শন করে শেষমেশ কামনার সাগরে স্নান করে পরবর্তীতে মেলায় ঢুকতে পারবেন, এমনভাবে সিস্টেম করা। তো ধাম দর্শন করে এক সাইড দিয়ে লোকজন যাচ্ছে, ভলেন্টিয়াররা এগুলো নিয়ম শৃঙ্খলা দায়িত্ব পালন করে আসছে। এটা হচ্ছে শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুরের আসন। পদ্মনাভ ঠাকুর হচ্ছে শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ জেনারেশন। এই মতুয়াচার্য পদ্মনাভ ঠাকুরের পিতার নাম হচ্ছে অংশুপতি ঠাকুর। অংশুপতি ঠাকুরের পিতার নাম হচ্ছে শ্রীপতি চাঁদ ঠাকুর। শ্রীপতিচাঁদ ঠাকুরের পিতা হলেন সুধান্যচাঁদ ঠাকুর। সুধান্যচাঁদ ঠাকুরের পিতার নাম হচ্ছে শ্রী গুরুচাঁদ ঠাকুর। আর শ্রী গুরুচাঁদ ঠাকুরের পিতার নাম হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। পদ্মনাভ ঠাকুরকে প্রণাম করে অনেকেই তার মনস্কামনা এবং প্রণামী টাকা এখানে দেয়। এখানে প্রচুর পরিমাণের ভক্তের সমাগম হয় এবং এখানে প্রচুর পরিমাণে অর্থ উপার্জিত হয়। প্রতি বছর ধাম থেকে উপার্জিত অর্থের একটা অংশ যদি এই ধামে ব্যয় করা যেত, তাহলে এই ধামের শ্রীবৃদ্ধি অনেক আগেই হতো। শ্রীধাম ওড়াকান্দির ঠাকুর বাড়ির বর্তমানে ছোট মা সীমা দেবী ঠাকুরানীর আসন এটি। এখানে দূর দূরান্ত থেকে আসা ভক্ত ভগবত সেবায়, মতুয়া সেবায়, শ্রীধাম ওড়াকান্দির সেবায় ছোটমার হাতে অর্থ তুলে দিচ্ছেন, অর্থ দান করছেন। ওনাদের যাই বলি, মানত পূরণে হাতে তার হাতে টাকা তুলে দিচ্ছেন, সকলে প্রণাম করছেন। শ্রীধাম ওড়াকান্দির এক একজনের আসন এক একভাবে
রয়েছে। এই আসনে অধিকাংশ জায়গায় কারো না কারোর আসনে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা তাদের মনস্কামনায়, প্রার্থনায়, ধাম উন্নয়নে, ভক্ত সেবায় টাকা দান করছে। কিন্তু এই সমস্ত ধামের অর্জিত অর্থ দিয়ে সামান্য অর্থ যদি উন্নয়নকল্পে কাজে লাগানো যেত, তাহলে বাংলাদেশের সর্ববৃহৎ তীর্থভূমিতে এই শ্রীধাম ওড়াকান্দির নামটা চলে আসতো। এবং এই শ্রীধাম ওড়াকান্দি বাংলাদেশের যে একটা তীর্থভূমি এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের লীলাভূমি, তা বিশ্ববাসী জানতে পারত। মূল মন্দির হচ্ছে এটি। এখানে সকল ভক্তরা তাদের মানত এবং যে ভোগ বাতাসা এই মন্দিরেই স্নান করার পরে দান করে যায়। সর্বশেষ কামনার সাগরে ডুব দিয়ে মনোবাসনা, মনের আশা আকাঙ্ক্ষা এবং এখান থেকে কামনা সাগরের জল সকল ভক্তরা বোতলে পুরে নিয়ে চলেছে বাড়ির উদ্দেশ্যে। এটি হচ্ছে বিশ্রামগার। গত বছর এখানে মেলা বসেছিল, এখন মেলাটার স্থানটা বিপরীত পাশে চলে গিয়েছে। আজ এই পর্যন্তই। শ্রীধাম ওড়াকান্দি থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।